নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে সাময়িক স্বস্তি পেল ভারত। ট্রাম্প ঘোষণা করেছেন যে ৭৫টিরও বেশি দেশের ওপর শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত ৯০ দিনের জন্য স্থগিত রাখা হচ্ছে। আর এই সিদ্ধান্তে ভারত সহ বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিছুটা স্বস্তি পেয়েছেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে সাময়িক স্বস্তি পেল ভারত। ট্রাম্প ঘোষণা করেছেন যে ৭৫টিরও বেশি দেশের ওপর শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত ৯০ দিনের জন্য স্থগিত রাখা হয়েছে। এই সিদ্ধান্তে ভারত সহ বিভিন্ন দেশের ব্যবসায়ীরা কিছুটা স্বস্তি পেয়েছেন, কিন্তু চীনের ক্ষেত্রে ট্রাম্পের অবস্থান একেবারে ভিন্ন। তিনি চীনের ওপর ১২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন, যা অবিলম্বে কার্যকর হবে। এই পদক্ষেপে চীনের ওপর অর্থনৈতিক চাপ বাড়বে, যা তাদের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে ভারতের জন্য এই পরিস্থিতি কিছুটা জটিল। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির পরিবর্তন ভারতের রপ্তানির বাণিজ্যে প্রভাব ফেলতে পারে। সিটি রিসার্চের সমীক্ষা অনুযায়ী পারস্পরিক শুল্ক আরোপের ফলে ভারতে বার্ষিক লোকসানের পরিমাণ ৭০০ কোটি ডলার পর্যন্ত হতে পারে। বিশেষ করে গাড়ি নির্মাণ, কৃষি ও খাদ্যশস্য রপ্তানিতে ক্ষতি হতে পারে। ট্রাম্পের শুল্ক নীতির ফলে বিশ্ব বাণিজ্য অস্থিরতা দেখা দিতে পারে। বিশ্লেষকেরা জানাচ্ছেন, এই শুল্ক যুদ্ধ দীর্ঘমেয়াদে বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের ফলে সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত ঘটতে পারে, যা বিভিন্ন দেশের অর্থনীতিতে প্রভাব ফেলবে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আবহাওয়া দপ্তরের আগে পূর্বাভাস দিয়েছিল ১২ এপ্রিল পর্যন্ত বিহারে বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি ও ঝড়ের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা অনুযায়ী রাজ্যে বেশ কয়েকটি জেলায় তার প্রভাব পড়তে শুরু করেছে। মঙ্গলবার এবং বুধবার বিহারে ৭ জেলায় বজ্রপাতের ফলে মোট ১৯ জনের মৃত্যু হয়েছে।
আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল ১২ই এপ্রিল পর্যন্ত বিহারে বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি ও ঝড়ের আশঙ্কা। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী রাজ্যের বেশ কয়েকটি জেলায় তার প্রভাব পড়তে শুরু করেছে। মঙ্গলবার এবং বুধবার অর্থাৎ বিগত ৪৮ ঘন্টায় বিহারের ৭ জেলায় বজ্রপাতের ফলে মোট ১৯ জনের মৃত্যু হয়েছে। প্রসঙ্গত, বিগত দুদিনে ঝড় বৃষ্টি সহ বজ্রবিদ্যুতের ফলে একাধিক জায়গায় বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, কোথাও আবার বড় গাছ পড়ে যায়। তবে প্রশাসনিক সূত্রে খবর, বজ্রপাতের ফলে সব থেকে বেশি মৃত্যু হয়েছে বেগুসরাই ও দ্বারভাঙ্গায়। মূলত এই দুই জেলায় ১০ জনের মৃত্যু হয়েছে বজ্রপাতের ফলে, ৩ জনের মৃত্যু হয়েছে মধুবনীতে। সব মিলিয়ে বিগত ৪৮ ঘন্টায় বিহারের ১৯ জনের মৃত্যুতে শোকের ছায়া সারা রাজ্য জুড়ে।
তবে ঝড়, বৃষ্টি ও বজ্রপাতের ফলে 19 জনের মৃত্যু হলেও আহত হয়েছেন বহু। তাদের প্রত্যেককেই স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার শোক প্রকাশ করেছেন ও মৃতদের পরিবারের পেছনে 4 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন।
বুধবার কলকাতায় শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনার প্রতিবাদ ও যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভে ফেটে পড়ল এসইউসিআই।
বুধবার কলকাতায় শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনায় প্রতিবাদ ও যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভে ফেটে পড়ল এসইউসিআই। বিক্ষোভকারীদের দাবি, শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষকদের ওপর যেভাবে পুলিশ বল প্রয়োগ করেছে তা গণতান্ত্রিক অধিকার হরণে সামিল। এসইউসিআই নেতৃত্ব বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি দমন করতে সরকার পুলিশকে ব্যবহার করছে। এদিন শিলিগুড়ি থানার সামনে প্ল্যাকার্ড হাতে অবস্থান বিক্ষোভে সামিল হন দলের কর্মী সমর্থকরা।
সেটা হচ্ছে বাস্তবিক আজকে যে কথা সকলেই জানেন এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী আজকে প্রচণ্ডভাবে তারা মর্মবেদনায় আছে, সেটা হচ্ছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল এবং যে কোনো সভ্য দেশেই এটা সম্ভব নয়। এখানে যে প্রশ্নটা উঠেছে যে সুপ্রিম কোর্টের রায়, এবং সুপ্রিম কোর্টের রায় এই 26,000 যারা চাকরি করছিলেন দীর্ঘদিন ধরে, 2016 সালের যারা সিলেক্টেড ছিলেন এবং তারা বললেন যে এটা হচ্ছে বেআইনিভাবে তারা ঢুকেছেন। এদের মধ্যে 20,000-এর ওপরে তারা কিন্তু মেধার ভিত্তিতে তারা চাকরি পেয়েছেন। অল্প সংখ্যক যাদের চাকরি নিয়ে কিছু প্রশ্ন আছে, বেনিয়মের প্রশ্ন, যে বেনিয়মটা হয়েছে সেটা হচ্ছে টাকা দিয়ে তারা নাকি চাকরি পেয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারি দলের পৃষ্ঠপোষকতায় তারা কিন্তু এমন একটা বাতাবরণ সৃষ্টি হয়েছিল যে টাকা ছাড়া তুমি চাকরি পাবে না, তুমি যদি মেরিট লিস্টে প্রথমেও থাকো তোমাকে টাকা দিয়ে চাকরি পেতে হবে। এর শিকার কিন্তু বহু চাকরি প্রার্থী হয়েছিল, এটা সকলেরই জানা আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও প্রকাশ্য দিবালোকে বালি চুরির ঘটনা মালদায়। অভিযোগ, মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি। সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা।
আবারও প্রকাশ্যে দিবালোকে বালি চুরির ঘটনা মালদায়। অভিযোগ, মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি। সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা। ইতিমধ্যেই নদীবক্ষে তৈরি হয়েছে বিশাল বিশাল গর্ত। অভিযোগ, বেআইনি কারবারের পেছনে রয়েছে প্রভাবশালী চক্র। সংবাদ মাধ্যম ছবি তুলতে গেলে ছবি তুলতে বাধা দেওয়া হয় সাংবাদিকদের।
একেই বোধহয় বলে বিনা পুঁজির ব্যবসা। সরকারকে রয়্যালটি না দিয়ে দিনের পর দিন প্রকাশ্যে চলছে বালি লুটের কারবার। দিনভর নদীতে দাপিয়ে বেড়াচ্ছে জেসিবি আর ট্রাক্টর, সব মিলিয়ে দৈনিক বিপুল টাকার কারবার। এই কারবার চলছে মালদার ইংরেজ বাজারের যদুপুর 2 গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায়। স্থানীয়ভাবে মহানন্দার এই এলাকা পরিচিত মেলাঘাট নামে। জানা গেছে, প্রথমে নদীবক্ষ থেকে জেসিবি দিয়ে তোলা হচ্ছে বালি, এরপর ট্রাক্টরে বোঝাই করে নিয়ে গিয়ে জমা করা হচ্ছে খানিক দূরে প্রায় নির্জন এলাকায়। এখানে বিপুল পরিমাণ বালির মজুদ ভান্ডার দেখে সহজেই বোঝা সম্ভব কি বিপুল পরিমাণ বালি লুট হচ্ছে নদী থেকে। উচ্চমানের না হলেও এই ধূস বালির চাহিদা প্রচুর। নতুন বাড়ি তৈরির সময় ভিত থেকে রাস্তা নির্মাণ বহু ক্ষেত্রেই এই বালির ব্যবহার হয়, যা প্রতি টলি পিছু 700 থেকে 1000 টাকা হিসেবে বিক্রি করা হচ্ছে। বালি লুটের এই অবৈধ কারবারের কথা স্বীকার করেছেন জেসিবি চালক থেকে ট্রাক্টর কর্মী সকলেই।
গোবিন্দপুর।
মানে
কে ওই কি মেম্বার? কোন দলের?
টিএমসি।
কত করে ট্রাক্টর নাও এক ট্রাক্টর?
ওটা আমি বলতে পারবো না।
কি শুনেছো, কত করে নেয়, কত করে নেয়?
আমি তো লেবার কাজ করছি, এখন দাম কিরকম কি আমি 2-3 মাস থেকে।
এটা কোন নদী?
মহানন্দা।
হ্যাঁ,
মহানন্দা।
ট্রলি হিসাবে।
কত কত করে ট্রলি?
ট্রলি হিসাবে। 600-700 টাকা হবে।
জেসিবি কতক্ষণ কাজ করতে পারেন আপনারা?
ওই ঘর 2-3 ঘন্টা হলো। তিনটা গাড়ি।
তিনটা জেসিবি কাজ করছে?
না না, ট্রলি।
স্থানীয়রা জানিয়েছেন, এই অবাধ বালি চুরি কারবার দীর্ঘদিন ধরেই চলছে। মাঝে একবার পুলিশ হানা দিয়ে গাড়ি আটক করায় কয়েকদিন বন্ধ ছিল। স্থানীয়দের আরো অভিযোগ, এই অবৈধ কারবারের পেছনে রয়েছে এলাকার তৃণমূল নেতা তথা পঞ্চায়েতের সদস্যের স্বামী শীষ মোহাম্মদ, যিনি এলাকায় পরিচিত জুলুম নামে।
আচ্ছা, তারপরে আবার হচ্ছে?
দিয়ে আজকে নেমেছে।
আচ্ছা, এগুলো কি কি কাজে ব্যবহার হবে?
ঘরে মেঝেতে দিবে।
কারা করাচ্ছে এটা?
কারা করাবে, তো জুলুমে নিয়ে যাচ্ছে।
কে জুলুম কে?
ও তো একদম বিশেষ আমি বলতে পারবো না।
মেম্বার?
হ্যাঁ, তৃণমূলের মেম্বার।
এগুলা নিয়ে যে রাখছে তখন বিক্রি করছে।
কারা বিক্রি করছে এটা?
এটা জুলুমের গাড়ি।
নদীর মাটি?
হ্যাঁ।
কিসের মাটি এগুলো?
এগুলো নদীর মাটি, এগুলো যার যার মাথা সে বিক্রি করে।
বলছি কি, এই গাড়িকে ধরেছিল এর আগে?
গাড়ি ধরেছিল।
যদিও মালদার ভূমি রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক দেবভূতি ইন্দ্র জানিয়েছে, এক্ষেত্রে প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে।
আমাদের রেগুলার রেড প্রোগ্রাম চলছে। আবার যে স্পটটা আপনারা বললেন, আমরা আবার এটাতে রেড করবো এবং যা অ্যাকশন নেওয়ার অ্যাজ পার ল যা অ্যাকশন নেওয়ার সেটা নেওয়া হবে।
সাধারণভাবে কি হয় এক্ষেত্রে, কি পেনাল্টি বা কি করা হয়?
এক্ষেত্রে পেনাল্টি ইম্পোজ হবে যদি দোষী পাওয়া যায় যাদের, এবং গাড়িগুলো সিজও করা হবে।
এদিকে বালি চুরির ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
দেখুন, প্রথমত এটা আমি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, ওটা গ্রাম পঞ্চায়েত, ওখানে গ্রাম পঞ্চায়েতের টা লুক আফটার অন্যজনে করে, আমি করি না। তাও যারাই করুক না কেন, যদি বেআইনি কাজ করে তাহলে সরকারের যে আইন আছে সে আইন নিতে হবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বাড়িতে টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। পুলিশ জানিয়েছে মৃতের নাম জমির উদ্দিন মিয়া, বয়স 55। ঘটনাটি বৃহস্পতিবার চিলাখানা ১ নম্বর জিপির জাইগির চিলাখানা বসপাড়া এলাকার ঘটনা। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবারের লোকজন। ঘটনায় শোকের ছায়া এলাকায়। বাড়িতে টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। পুলিশ জানিয়েছে মৃতের নাম জমির উদ্দিন মিয়া, বয়স 55। ঘটনাটি বৃহস্পতিবার চিলাখানা ১ নম্বর জিপি জায়গির চিলাখানার বসপাড়া এলাকার ঘটনা। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে মৃতের পরিবারের লোকজন। ঘটনার শোকের ছায়া পড়েছে এলাকায়।
জমির উদ্দিন মিয়া।
বয়স কিরকম হবে?
বয়স মোটামুটি ধরো 50, 50।
50-55 না?
50-55।
যে কি হয়েছিল, কিভাবে এই ঘটনাটা ঘটলো?
ওই টোটো চার্জ দিতে দিছি না, তো ওই ঘর থেকে বাইরে হইতে বৃষ্টি পড়ছে, পাও স্লিপ করিয়া হাতটা যায় তার উপরে পড়ছে।
আচ্ছা, কোনো বিদ্যুতের শক লাগে?
হ্যাঁ, বিদ্যুৎ শক। তো হ্যাঁ, হাসপাতালে আনতে আনতে মারা যায়।
হাসপাতালে আনলেই মারা যায়?
টোটো চার্জ দিতে আর কি কারেন্ট শর্ট হয়েছে।
টোটো চার্জ দিতে গিয়েছিল?
হ্যাঁ, টোটো চার্জ দিতে কারেন্ট শর্ট হয়েছে।
আচ্ছা, হাসপাতালে আনলে মৃত বলে ঘোষণা?
হ্যাঁ, হাসপাতালে মৃত ঘোষণা হয়েছে।
হাত টাত ভেজা ছিল নাকি, নাকি তার কোনো ফুটা টুটা ছিল এরকম?
তার মানে কি, ও চার্জ দিছি তো টোটো, ওই কিরম ভাবে এলা তার ইয়ে হয়েছে, শর্ট খেয়ে গেছে।
সাইবার ক্রাইমে যে সমস্ত মানুষজনের টাকা খোয়া গেছিল এবং যে সমস্ত মানুষজনের ফোন চুরি হয়ে গেছিল, সেই সমস্ত নিউ টাউনশিপ থানায় ফিরে পাওয়ার অনুষ্ঠানের মাধ্যমে ফেরত দেওয়া হলো। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি সুবীর রায়, সিআই রণবীর বাগ সহ পুলিশের আধিকারিকেরা।
দুর্গাপুর নিউ টাউনশিপ থানা এলাকায় সাইবার ক্রাইম যে সমস্ত মানুষজনের টাকা খোয়া গিয়েছিল এবং যে সমস্ত মানুষজনের মোবাইল খোয়া গিয়েছিল, নিউ টাউনশিপ থানায় ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে সেই সমস্ত মানুষজনদের টাকা ফেরত ও মোবাইল ফেরত দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ACP Subir Roy, CI Ranbir Bag, new township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা। এছাড়া উপস্থিত ছিলেন পুলিশের বিভিন্ন আধিকারিকরা। মোট 4 লক্ষ টাকা সাইবার ক্রাইমে ও 15টি মোবাইল ফেরত দেওয়া হয়।
অনুষ্ঠানটা।
তা সাইবার থানাটা এখন দুর্গাপুর সাইবার সেল একটা হয়েছে, কিন্তু দুর্গাপুরে কোনো সাইবার থানা তৈরি হয়নি। কিন্তু আসানসোল সাইবার থানার তত্ত্বাবধানে থাকলেও সাহেবদের মানে মৌখিক অর্ডারে আমি ওটারই দেখাশোনা করি। এই কাজ দেখাশোনা করতে গিয়ে দেখেছি এখন সাইবারটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। আগে একটা ফোন হারালে শুধু ফোন হারানো থাকতো, যে ফোনটা হারিয়েছে, সেটটা আমাকে ফিরে পেতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকতো। কিন্তু এখন দেখা যাচ্ছে একটা ফোন হারিয়ে গেল বা পিকপকেট হয়ে গেল, তার সঙ্গে কিন্তু সাইবারটা রিলেটেড। তাই সাইবারের ব্যাপ্তি এখন যেভাবে ঘটেছে, প্রত্যেক মানুষকে সজাগ থাকতে হবে। আমার ব্যাংকটাকে সবার আগে সুরক্ষিত করা এবং এই ব্যাংকটাকে লক করে রাখার জন্য আধার লক বা ফোনের যে এগুলো আপনাকে জানতে হবে। শুধু ফোন নয়, ওরা ফোনটা পেয়ে যাওয়ার পর আপনার সিমটা নেবে, সিমটা ওদের নির্দিষ্ট ওদের সিস্টেমে ফেলবে, ফেলে আপনার কোথায় কোন ব্যাংকের সঙ্গে যুক্ত আছে জেনে মুহূর্তের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওরা আপনার সমস্ত টাকাটাই সরিয়ে দেবে। তা আপনাদেরকে বারবার বলবো, আপনারা একটু সচেতন থাকুন। এবং সাইবারটা আমরা তো বলতে পারবো না যে না আমরা নেট ব্যবহার করব না, আমরা যেদিকে আমাদের আগিয়ে যাচ্ছে সমাজ বা দেশ আমরা সেখান থেকে পিছিয়ে থাকবো। তাই আমাদের নেটও ব্যবহার করতে হবে, নেট ব্যাংকিংও করতে হবে, সেই সঙ্গে আমাদের সতর্ক হতে হবে যে সাইবার নিয়ে আমরা যাতে সাইবার প্রতারকরা আমাকে সর্বশান্ত না করে, আমার কষ্টের অর্জিত পয়সা যাতে তারা সহজে সরিয়ে নিতে না পারে। সেই জন্য আপনারা মাথায় রাখবেন, আপনাদের এই ফোনের মধ্যেই সমস্ত কিছু থাকে। আজ এই ফোনটাকে আপনারা নিরাপদে রাখার চেষ্টা করবেন।
নিয়ে নেব ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। আবারও কোকওভেন থানার পুলিশের বড়সড় সাফল্য। দুর্গাপুরের বিভিন্ন এলাকায় মহিলাদের থেকে সোনার হার, দুল ইত্যাদি ছিনতাইয়ের সঙ্গে জড়িত থাকা একটি দুষ্কৃতীর দল গ্রেপ্তার করল কোকওভেন থানার পুলিশ। বুধবার বিকেলে ডিপিএল কলোনি এলাকায় নাম্বার প্লেটবিহীন গাড়িতে দুজন সন্দেহজনক ব্যক্তিকে দেখে কোকওভেন থানার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদেরকে জেরা করতে তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশ পিছু ধাওয়া করে এবং পুলিশ একজনকে ধরতে সক্ষম হলেও অপর ব্যক্তিকে ধরতে পারে না। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তির স্বীকার করে ওই এলাকায় মহিলাদের সোনার হার ছিনতাইয়ের উদ্দেশ্যে তারা ঘুরছিল। এরপর তাকে জেরা করে পুলিশ বোলপুর থেকে এই চক্রে আরও একজনকে গ্রেপ্তার করে। তারপর পুলিশ দুই দুষ্কৃতীকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। আবারও কোকওভেন থানার পুলিশ বড়সড় সাফল্য। দুর্গাপুরে বিভিন্ন এলাকায় মহিলাদের থেকে সোনার হার, দুল ইত্যাদি ছিনতাইয়ের সঙ্গে জড়িত থাকা একটি দুষ্কৃতীর দলকে গ্রেপ্তার করল কোকওভেন থানার পুলিশ। বুধবার বিকেলে ডিপিএল কলোনি এলাকায় নাম্বার প্লেট বিহীন গাড়িতে দুজন সন্দেহজনক ব্যক্তিকে দেখে কোকওভেন থানার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাদেরকে জেরা করতে তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ পিছু ধাওয়া করে এবং পুলিশ একজনকে ধরতে সক্ষম হলেও অপর ব্যক্তিকে ধরতে পারে না। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি স্বীকার করে ওই এলাকার মহিলাদের সোনার হার ছিনতাইয়ের উদ্দেশ্যে তারা ঘুরছিল। এরপর তাকে জেরা করে পুলিশ বোলপুর থেকে এই চক্রে আরও একজনকে গ্রেপ্তার করে। তারপর পুলিশ দুই দুষ্কৃতীকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। 1 কোটি 22 লক্ষ টাকা ব্যয়ে তিনটি রাস্তার শুভ শিলান্যাস করলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভার বহু প্রতীক্ষিত তিনটি রাস্তার কাজে শুভ উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়।
1 কোটি 22 লক্ষ টাকা ব্যয়ে তিনটি রাস্তার শুভ শিলান্যাস করলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভার বহু প্রতীক্ষিত তিনটি রাস্তার কাজে শুভ উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর ব্লকের ডিভিসি পাড়ায় পাণ্ডবেশ্বর হেলথ সেন্টার থেকে 1 কিলোমিটার ডিভিসি পাড়া স্টার ক্লাব পর্যন্ত 45,13,952 টাকা এবং ছোটমুড়ি থেকে ডিএভি স্কুল লিঙ্ক পর্যন্ত 20,37,000। অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা বাস স্ট্যান্ড হইতে লাউদোহা শ্মশান ঘাট পর্যন্ত প্রায় 2.2 কিলোমিটার রাস্তার জন্য ব্যয় ধরা হয়েছিল 57 লক্ষ টাকা। সেই কাজের শুভ উদ্বোধন হলো। মূলত পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে এই কাজগুলি সম্পূর্ণ হবে। বিধায়ক বলেন, 2021-এর বিধানসভা ভোটে যখন প্রার্থী হয়েছিলাম, আমার একটাই মূল মন্ত্র ছিল, উন্নয়নে এগিয়ে থাকবে পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বরের প্রত্যেকটি কোনায় কোনায় মানুষের প্রয়োজনে উন্নয়ন পৌঁছে দেওয়ার মূল লক্ষ্য। তাই এই রাস্তাগুলো দীর্ঘদিন ধরে ব্যাহত ছিল। আমি কথা দিয়েছিলাম রাস্তাগুলি সংস্কার করে দেওয়া হবে। তাই কথা মতো পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অর্থানুকূল্যে আজ এই তিনটি কাজেরই শুভ উদ্বোধন হলো।
দেখুন, লাউদোয়াতে একটা 57 লাখ, এখানে একটা 45 লাখ, আর একটা ছোটো মুড়ির রাস্তা 22 সামথিং, টোটাল 1 কোটি সামথিং রাস্তার আজ পথশ্রী প্রকল্পে আজ রাস্তার উদ্বোধন, এই শিলান্যাস করা হলো। মানুষের প্রয়োজন ছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি রাস্তাগুলো তৈরি করার জন্য দপ্তরকে দায়িত্ব দিয়েছিলেন এবং আমাদের রাস্তা তৈরি হলো। আমরা সাধারণ মানুষ কৃতজ্ঞ। আমরা সবাই মিলে রাস্তার শিলান্যাস করলাম। রাস্তার কাজ শুরু হবে। ঠিকাদারি সংস্থা থেকে শুরু করে জেলা পরিষদ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে, এটা জেলা পরিষদের হাত ধরে করছে আমাদের এখানকার যিনি জেলা পরিষদের সদস্য, আমাদের সুনীতি মণ্ডল।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।